বাবা খুলে এখানে দেখাচ্ছে, একবার দেখাই আমি, প্রচুর কাস্টমার এখানে। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে শনিবার এবং এটা হচ্ছে ডিসেম্বরের মাস, আগে সাত তারিখ। তো আজকে প্রথমে দেখাবো কালাম ভাইয়ের আজকে হাটে কালেকশন, যে আজকে হাটে কালাম ভাই কী কী কালেকশন করে মাল নিয়ে এসেছে, কটা বয়েল এবং কটা গাবি। তো আজকের একটা স্পেশাল ভিডিও হবে, আজকে স্পেশাল কিছু গরু এসছে, দেখাবো আমি।
শরীর ভালো আছে,
সেই কাংরাজ গরু দেখো, দেখে নাও, এই দুটো কাংরাজ গরু কালাম ভাই আজকে হাটে নিয়ে এসছে। তো কালাম ভাই এরকম কাংরাজ গরু আমি এতদিন ভিডিও ওনার করছি, হাটে আসছি এবং উনি আনে না। তো আজকে এই প্রথমবারে দুটো নিয়ে এসছে, দুটো সব গাভী। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে এবং খুব সুন্দর চেহারা দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটোই কাংরাজ। তো মাশাআল্লাহ শিং একবার দেখানো বন্ধুরা, আমি শিংটা একবার দেখাচ্ছি ভালো করে।
তো এখানে অনেক কাস্টমার এসছে এবং এই কাংরাজ গরু দেখছে তারা, কেননা প্রথম কালাম ভাই হাটে নিয়ে এসছে, তো অনেক মানুষ তাই একটু দেখা সাক্ষাৎ করছে যে নতুনভাবে নিয়ে এসছে কাংরাজ গরু। বিশেষ করে আমাদের এই গড়েহাটে দক্ষিণ বারাসাত এই গরু হাটে এই কাংরাজ গরু খুবই খুবই কম। আমি অনেকদিন আগে একটা ভিডিও করেছিলাম। তো এই শিংগুলো আরও অনেক মোটা মোটা হয়, যে শিংগুলো দেখছো দু হাত দিয়ে ধরা যায় না, শিংগুলো এত মোটা মোটা হয়। তো যাদের আছে তারা তো বুঝতে পারছেন যে কাংরাজ গরু কেমন হয়। তো চলো দেখি আরও কি নিয়ে এসছে সেগুলো দেখাবো, তো ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা আজকে একটাই সব থেকে বড় বয়েল কালাম ভাই নিয়ে এসছে, একটাই বড় বয়েল দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, এই একটাই বড় বয়েল, আর বাদবাকি সব মাঝারি। একটাই আজকে বড় বয়েল নিয়ে এসছে, অন্য অন্য হাটে এরকম বড় বয়েল আরও অনেক আসে, তো আজকে একটাই নিয়ে এসছে। আর কিছু গাভী আছে, তো দেখাই গাভী, গাভীগুলো একবার দেখাবো আমি। এখানে গাভীগুলো আছে দেখতে পাচ্ছ, এইসব গাভী। আজকে হাটে গাভীগুলো একটু মাঝারি গাভী, অতটা স্বাস্থ্যবান নয়। তো গাভীগুলো একটু হালকা পাতলা গাভী। তোমরা ভাবছো যে ভাই কেমন দাম আছে, কেমন দাম কালাম ভাই চাইছে, তো সেটাও তোমাদের জানাবো আমি যে কালাম ভাই কেমন দাম রেখেছে। আর কাংরাজগুলো সব গাভী, বয়েল নয়, গাই সব। আর বন্ধুরা মুখগুলো পুরো একদম হরিণের মতো, কিছু মানে কিছুটা লাগছে একদম যেমন হরিণের মুখ হয়, সরু মুখ দেখতে পাচ্ছ একদম, মুখগুলো সরু সরু, ঠিক হরিণের মতো কিছুটা লাগে, যে হরিণের মুখ যেমন আমরা সাধারণত দেখি, তো হরিণের মুখের মতো একদম তেমন দেখতে। মুখগুলো একবার দেখাচ্ছি আমি, ভালো করে দেখো।
পাতাও ঠিক আছে, দেখতে পাচ্ছ পাতাও ঠিক আছে এবং ঝুঁটও ভালো আছে। বলতে গেলে মাশাআল্লাহ দুটো দুটো সব কাংরাজ গাভী, মোটামুটি সুন্দর একদম চেহারা গঠন দিক সব দিক থেকে সুন্দর। তো ভাবছেন কি দাম আছে, তো অবশ্যই জানাবো, ভিডিওর সঙ্গে থাকো। তো এর দাম চাইছে পঞ্চান্ন হাজার। এইটা এটা এটা বাছুর, এঁড়ে বাছুর, আপনারা বলো তো বলতে পারেন। এর বয়স কি আছে? বয়স বয়স কি আছে? দু দাঁত বয়স। তো বয়স দু দাঁত মানে বাছুর নয়, তো দু দাঁত বয়স। তো আমি বললাম বাছুর, কিন্তু বয়স তো দু দাঁত হয়ে গেছে। তো যাই হোক, দাম চাইছে পঞ্চান্ন, পঞ্চান্ন দাম চাইছে। তো দাম দক্ষিণা করে কিনলে হয়তো পঁয়তাল্লিশ ছেচল্লিশের মধ্যে হয়ে যেতে পারে। তো এবার কালাম ভাইয়ের গরুর দামগুলো এবার তোমাদের দেখাবো, শোনাবো, তোমরা আমার ভিডিওর সঙ্গে থাকো। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ বলছিলাম যে দাম দক্ষিণাগুলো দেখাবো, কোন গাবি এবং কোন বয়েলের দাম কালাম ভাই কেমন রেখেছে। তো আমি কালাম ভাইয়ের সঙ্গে পার্সোনাল কথা বলছিলাম যে কোন গরুর দাম কেমন রেখেছে, কেননা এখন অনেক কাস্টমার থাকে, তো সবার সামনে দাম বলতে চায় না। তো ভাই আমার যে দাম বলেছে সেই দামটা আমি আপনাদের জানাচ্ছি। তো এখানে এই যে দুটো, এই যে কাংরাজ গরু দেখতে পাচ্ছ, গাবি দুটো, মাশাআল্লাহ খুব সুন্দর দুটো গাবি, একদম জোড়া গাবি। তো দু লাখ টাকা জোড়া দাম রেখেছে। তো কালাম ভাই বলেছে দাম মানে বলার শেষে বলবেন যে দাম দক্ষিণা করে নিতে চাইলে এরকম যদি কারো লাগে তো অবশ্যই দু লাখ টাকা যে দাম রেখেছে অবশ্যই একটু দাম কমতে পারে। তো এখন দাম রেখেছে জোড়া দু লাখ টাকা। তো সব কাঁচা, এখন সব কাঁচা গাবি, কাঁচা বয়েল।
তো কালাম ভাই এই জোড়া, এই দুটো কাংরাজের দাম রেখেছে দু লাখ টাকা জোড়া। তো অবশ্যই বন্ধুরা কেউ ঘাড়াবেন না, দাম যারা নিতে চান কালাম ভাইকে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। দু লাখ টাকা দাম রেখেছে এরকম কাংরাজ, ওনার বাড়িতেও আছে এখনই বললো। তো দুটো হাটে নিয়ে এসছে। তো সব সময় ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি তো হাটে এরকম কাংরাজ তো আনেন না, তো বললো এবারে লটে নিয়ে এসেছি, তো দু লাখ টাকা দাম। তো যারা এরকম কাংরাজ গরু বাড়িতে আছে বা যাদের খাটালে আছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দাম দু লাখ টাকা রেখেছে, আমি বারবার বলছি, এবং দাম দক্ষিণা করে কেউ নিতে চাইলে অবশ্যই কমবে। আর কিছু এখানে গাভী আছে, তো সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার এবং ষাট হাজার, আশি হাজার টাকার ভিতরে গাভী আমি তোমায় দেখাবো, এর ভিতরে আছে। তো চলো দেখাবো, গাভীগুলো দেখাচ্ছি। তো এইসব গাভী দেখতে পাচ্ছ, সব ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি করে সব দাম চাইছে আজকের হাটে। যেহেতু এগুলো সব হালকা পাতলা গাভী, মাঝারি, তো এর থেকে অনেক বড় বড় গাভী আনে। তো এখানে গাভী কটা আছে আমি দেখাবো। এখানে দুটো আছে, আর এখানে মনে হচ্ছে এখানে মনে হচ্ছে একটা। এটা কি, এটা গাভী? হ্যাঁ, মোট তিনটাই গাভী আছে এবং একটাই বয়েল, বড় বয়েল। তো এই গাভীগুলো দাম চাইছে ষাট, সত্তর, পঁয়ষট্টি, আশি করে দাম চাইছে। কেন সবটা সব গাভী তো সমান নয়। ধরো এইটা একটু ভালো আছে, মানে একটু স্বাস্থ্যবান আছে, একটু ভালো লম্বা চওড়া ফিগার আছে, এবং এইটা একটু কম আছে, যার কারণে একটু এর দাম দশ হাজার পাঁচ হাজার কম হবে, এর দশ হাজার কি পাঁচ হাজার একটু বাড়বে। তো এগুলো হালকা পাতলা গাভীর দাম এই। তো আজকে চাইছে কালাম ভাই, এখন আমার সামনে আছে। কালাম ভাই তাকাও। কালাম ভাই আমাকে এতক্ষণ দাম আমাকে বলছিল, দামগুলো জিজ্ঞাসা করছিলাম। এখানে অনেক কাস্টমারও দাম দক্ষিণা করছে। আর সব থেকে আজকে আজকে বয়েল কি একটা নিয়ে এসছো? বয়েল একটাই সব থেকে বড় বয়েল নিয়ে এসছে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাইছে। এটাও কাঁচা, তো মোটামুটি করলি মানে কেউ নিতে চাইলে দাম কম, আপনারা দাম শুনে কেউ ভাড়াবেন না। মাশাআল্লাহ এটা অনেক হাইট, একটাই নিয়ে এসছে মাশাআল্লাহ, খুব সুন্দর ভালো একদম হাইট, ভালোই হাইট, ছ ফুটের ওপরেই হাইট আছে বলছে কালাম ভাই। অত আপনারা ভিডিওতে দেখছেন ভাবছেন না ভাই এত হাইট হবে না। তো যারা হাটে আসেন না ভাই অবশ্য হাটে আসুন আমি বলবো। তো আজকের এই একটাই বড় বয়াল নিয়েছে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম রেখেছে। কালাম ভাই বললো অবশ্যই যদি কেউ নিতে চায় দাম অবশ্যই কম করা হবে এবং দাম কমিয়ে নেওয়া হবে। তো ওটাই ছিল কালাম ভাইয়ের আজকের মানে আজকে হাটের কালেকশান। আর এরপরে একটা ভিডিও আমি দেখাবো, বাছুরের ভিডিও, একদম স্পেশাল বাছুরের ভিডিও দেখাবো। তো এর পরের ভিডিওতে আমি অবশ্যই তোমরা দেখাবো স্পেশাল বাছুরের ভিডিওটা, অবশ্যই তোমরা দেখবেন। তো এই কাংরাসটা মনে হচ্ছে বিক্রয় হয়ে গেছে, দেখা যাক। এখানে দেখতে পাচ্ছ প্রচুর কাস্টমার এখানে দাম দক্ষিণা করে এটা নিতে চাইছে। তো শেষ পর্যন্ত এটা কী দামে বিক্রয় হয়েছে সেটা দেখাবো, তো ভিডিওর সঙ্গে থাকো।
এখানে দেখতে পাচ্ছ এখানে গরু নিয়ে মানে টানাটানি চলছে, দাম দক্ষিণা করে একটু কম বেশি হয়তো হচ্ছে, দেখতে পাচ্ছ টাকা ফেরত দিচ্ছে আইনাল ভাই। তো সঙ্গে থাকো, আমি দেখাবো শেষ পর্যন্ত কী দামে বিক্রয় হয়েছে কাংরাজ, যেহেতু দু লাখ টাকা দাম চেয়েছিল। দেখতে পাচ্ছ আইনাল ভাইয়ের হাতে টাকা, উনি হচ্ছে একটু দাম হয়তো কম দিয়েছে, যার কারণে টাকা ফেরত নেওয়া নিয়ে হচ্ছে। তো সঙ্গে থাকো, যারা হাটে আসুন তার কাছে এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী দিনে ভালো ভালো ভিডিও দেখার জন্য। যদিও সামনে কুরবানির ঈদের হাট আসছে এবং দু হাজার পঁচিশ সালও পড়বে। আজকে হাটে এই দুটো সেরা, এটুকু বলতে পারি আলম ভাইয়ের আজকে হাটে এই দুটোই সেরা। তো বন্ধুরা এগুলো হচ্ছে সব কাঁচা মানে গাভী, তো এগুলো ঈদ পর্যন্ত তৈরি করলে তো এখন দাম হতো সত্তর পঁচাত্তর কি আশি দাম চাইছে। তো এগুলো ঈদ পর্যন্ত তৈরি করলে মাশাআল্লাহ সব লাখের উপরে চলে যাবে। যেহেতু আন্দারা গাভী বয়েল যারা করেন তারা ভালো করে জানেন যে কি মানে ডিমান্ড আছে এসব গাভী বয়েলের। তো এখানে সেই গোডাউনে টানাটানি হচ্ছে, তো ভিডিওর সঙ্গে থাকো, আমি দেখাবো শেষ পর্যন্ত কি হয়। তো এখনও দাম চলছে আইনাল ভাই এবং কালাম ভাইয়ের সঙ্গে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মোটামুটি ওজন বললো পাঁচ মনের উপরে ওজন আছে। আমি কালাম ভাইকে সব তথ্য জিজ্ঞেস করলাম, আর যেহেতু হাটে কাস্টমার থাকে তো সবার সামনে কালাম ভাইকে দাম দক্ষিণা জিজ্ঞাসা করা যায় না, কারণ অনেক কাস্টমার থাকে, সমস্যা থাকে। কালাম ভাই বললো, তো বললো ওজন পাঁচ মনের উপরে মানে ওজন আছে, হাইট সাড়ে চার ফুট, সাড়ে চার ফুট মতন হাইট আছে বললো। শেষ পর্যন্ত হয়ে গেল, দেখা যাক কত দামে হয়েছে, দেখাবো।
ঘুরবে তো গোলটা ঘুরবে, ওই বের কর, ওই পার ব্যান দেয়, ও পার ব্যান দেয়।
তো শেষ পর্যন্ত বিক্রয় হয়ে গেল। তোমাদের দামটা জানাবো, যেহেতু দু লাখ টাকা জোড়া দাম চেয়েছিল। তো দেখা যাক শেষ পর্যন্ত কী দামে বিক্রয় হলো। তো ওখান থেকে খুলে আনলো। মাশাআল্লাহ, জোড়া দু লাখ টাকা দাম রেখেছিল, তো একটাই নিয়েছে ভাই। তো কি দামে হলো তো সেটাই তোমাদের দেখাবো।